হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা খুব একটা ভালো নেই। তো দেখতে পাচ্ছেন চারিদিকে জল আর জল। তো এই যে দেখুন খুবই খারাপ অবস্থা। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো এদিকে বাড়ির পিছন দিকে একটা ছোটোখাটো পুকুর ছিল, তার উপরে নেটটা দেওয়া ছিল। তো নেটে দেখতে পাচ্ছেন উপরে একদম জলে জলাকার হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিছুটা দেখলাম, কারণ এখন নামার পরিস্থিতি নেই, মানে হাঁটুর উপরে প্রায় জল। তো যেহেতু সকালবেলা উঠে এসেছি, তার জন্য ভাবলাম এখন আর নামবো না, তো পরে নামবো। তো তার জন্য রাস্তা দিয়ে বেরিয়েছিলাম। তো এখানে কাকাদের বাড়ি, তো এখানটা একটা পুকুর আছে। তো পুকুরটা দেখে মানে এখানে জলটা দেখে বোঝার উপায় নেই এখানটা কী ছিল, মানে একদম রাস্তায় জল প্রায় উঠে যাওয়ার মতন অবস্থা। তো গতকাল রাত 12টার পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, সকাল পর্যন্ত সেই বৃষ্টিটা চললো। এদিকেও দেখুন এই বাড়িটারও খুবই খারাপ অবস্থা ছিল। আর এই যে তো যেদিকে তাকানো হচ্ছে খুবই খারাপ অবস্থা, মানে কারোর মানে এমন ক্ষতি হয়নি এমন কোনো মানুষ নেই, শুধু জল আর জল দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা না টেনে পুরোটি দেখবেন। আর কাদের কাদের এলাকায় এইরকম বৃষ্টি হয়েছে আর ক্ষতি হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো যেহেতু এটা উত্তর 24 পরগনার বাগদা এলাকার ঘটনা, তো এখানে খুবই বর্ষা হয়েছিল কাল মানে গতকাল রাতে। তো তার জন্য দেখুন মানে যেদিকে তাকানো হচ্ছে শুধু জল আর জল, দেখে বোঝা যাচ্ছে না যে এখানে মানে কোনো সবজির জমি ছিল কিংবা নাকি পুকুর টুকুর ছিল, মানে এখন দেখে মনে হচ্ছে সবই যেন পুকুর। তো এখানটায়ও দেখলেন খুবই জলের গতি। তো এই বাড়িটায়ও দেখুন নিচের দিকে পুকুর আছে, সে পুকুরটা ছাপিয়ে গেছে যে এই অবস্থা। আর এইখানে রাস্তায় তো মানে নৌকা নিয়ে যাওয়ার মতন অবস্থা, দেখুন খুবই খারাপভাবে মানুষগুলো সব বসবাস করছে। আর এই যে জলটা নামছে এটা কিন্তু মানে কোনো সবজির জমির জল না, ওগুলো সব বাড়ির জলই ভাঙছে। তো এবার মাঠের দিকে যাব। মানে 10টা নাগাদ বেরিয়েছিলাম, মাঠের দিকে যাব। মাঠে কিছুটা সবজি আছে, তো সবজিটা তুলে হাটে দিতে হবে। তার জন্য যেহেতু সব জমিতে জল বেড়ে গেছে, তো সবজিটা যদি না তোলা হয় নষ্ট হবে। তো নষ্ট তো হয়ে গেছে, তো গাছে রাখাও যাবে না। তার জন্য যা দুটো পয়সা হয় তার জন্য আবার এই বেরিয়েছিলাম।
পাশে এই যে বেগুন গাছ দেখছেন, তো যেতেও খুব সমস্যা হচ্ছে, কারণ এত জল। আর যা একটু একটু ওই যে ঘাস টাস পাশে আছে, তো তাতে বিষাক্ত মানে পোকামাকড় সব বসে আছে। কারণ যেতে গেলে খুবই সাবধানে যেতে হচ্ছে, কারণ চারিদিকে জল বলে পোকামাকড় উপদ্রবটাও বেড়ে গেছে, বিষাক্ত পোকামাকড়। তো এই যে দেখুন, মানে কলা বাগানেও এত জল দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে না যে এটা কোথায় এসে দাঁড়িয়ে আছি। মানে আমরা আমাদের জমিটাই তাই চিনতে পারছি না। এইখানে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে ছোটোখাটো একটা নদী ধরনের হয়ে গেছে, এমন অবস্থা। মানে শুধু এইখানটায় সবজির জমিগুলোতে এই যে মাচাটা দেওয়া আছে বলে মানে দেখা যাচ্ছে গাছগুলো, যদি মাচাটা না দেওয়া থাকতো, নিচে কোনো সবজি থাকলে সেগুলো আর দেখাই যেত না, শুধু জল আর জল। এবছরে এই গতকাল রাত্রে সব থেকে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য আমাদের এইখানটায় খুবই খারাপ অবস্থা। তো প্লিজ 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 কমেন্ট করে জানাবেন কাদের কাদের এলাকায় এই রকম খারাপ অবস্থা। দেখুন কি অবস্থা চারিদিকে, চারিদিকে মানে প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে, কারণ আমাদের আর মানে কোনো সবজি আর থাকবে বলে মনে হচ্ছে না। এতটা জল বেঁধে গেছে যে কি বলবো আর, মানে খুবই ক্ষতি হয়েছে। বেগুন গাছগুলো সব জলের ভিতরে, পটল গাছগুলো সব জলের ভিতরে, মানে মাচার উপরে গাছগুলো আছে কিন্তু গোড়াতে সবই জল, কারণ জলটা যেই নেমে যাবে তখন থেকেই গাছগুলো মারা যাবে। তার জন্য যা দুটো মানে সবজি আছে সেগুলো তুলে আনবো বলেই মাঠে গেছিলাম। তো মানে এই অবস্থা, যেতে গেলেও খুবই সময় লাগছে। তো বেগুন ছিল, কিছু পটল, কিছু কুঁদরি, এগুলো তুলে বাড়ি আসতে মানে 2 ঘন্টা 3 ঘন্টা প্রায় সময় লেগে গেল। এত জল, জলের ভিতর থেকে ভালো করে হাঁটাও যাচ্ছে না, আর পোকামাকড়ের উপদ্রব তো আছেই। তো বিষাক্ত চেলা, কাঁকড়া বিছে সবই জলে ভাসছে, তো তার জন্য সাবধানে সাবধানে যেতে হয়েছিল। তো যাই হোক, এদিকে সব সবজি মোটামুটি তুলে নিয়ে আসলাম। এবার তুলে নিয়ে আসার পরে এবার তো বাড়ির দিকে যাব।